Relumins মানে ভালোবাসার জায়গা, ভরসার জায়গা। Hundred percent authentic and real প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু বাংলাদেশে হান্ড্রেড হান্ড্রেড প্লাস ব্র্যান্ডের একদম সরাসরি ডিলার এবং আমরা বড় বড় অ্যাস্থেটিক সেন্টার, ডার্মাটোলজি ক্লিনিক, হসপিটালগুলোতে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করে ডেলিভারি করে থাকি। সো আজকে সেরকমই একটি চমৎকার Made in Korea র বাইরের কান্ট্রি এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। স্পেশালি যারা ফেসের যত্ন তো কম বেশি আমরা সবাই করি, কিন্তু বডির স্কিন কেয়ারটা আসলে সেইভাবে কিন্তু আমাদের করা হয় না, যার কারণে ফেস আমাদের সবারই কম বেশি হোয়াইটেনিং ব্রাইটেনিং টোন থাকলেও বডির স্কিন কালারটা কিন্তু ফেসের তুলনায় অনেক বেশি চাপা থাকে এবং ডার্ক কালার থাকে। সো যারা চাচ্ছেন ফেসের মতো বডির স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা শেড দিতে, একটা স্মুথ স্কিন টোন দিতে, পাশাপাশি গ্লাস স্কিন করতে, যাতে ফেস এবং বডির স্কিন টোনটা একই রকমের একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং শেড পায়, আজকে তেমনই একটি কোরিয়ান প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যেটি ইউজ করে আপনি আপনার বডির স্কিন কালারটাকে কিন্তু ইনক্রিজ করতে পারছেন, পাশাপাশি ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেন করতে পারছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমার হাতে রয়েছে আমাদের ড্যাবো ব্র্যান্ডের, ড্যাবো কসমেটিক্স ব্র্যান্ডের এলিগেন্স লাভের পারফিউম বডি লোশন। সো নাম শুনে বুঝতে পারছেন আমাদের এটি একটি কিন্তু পারফিউম বডি লোশন। একটা ধারণা সবার কম বেশি থাকে যে লোশন জাতীয় প্রোডাক্ট মনে হয় শুধুমাত্র উইন্টার সিজনে ব্যবহার করতে হয়, বাট এটা সম্পূর্ণরূপে একটা ভুল ধারণা। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটি সময়ে সিজনে কিন্তু আমাদের বডি লোশন অ্যাপ্লাই করা উচিত, কারণ সামারেও কিন্তু প্রচন্ড ডিহাইড্রেটেড হয়ে যায় আমাদের স্কিন, অ্যাজ এক্সেসিভ হিট থাকে, এক্সেসিভ সোয়েটিং এর কারণে স্কিন ডিহাইড্রেটেড হয়ে যায়, রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায়। অ্যান্ড এসির মধ্যে থাকলে তো কথাই নেই, ডে বাই ডে স্কিন দেখা যায় এত ড্রাই হয়ে গেছে যে স্ক্র্যাচ করলে হোয়াইট মার্কস কিন্তু পড়ে যাচ্ছে। সো আমাদের আরও বেশি উচিত অন্যান্য সিজনে আমাদের বডি লোশন অ্যাপ্লাই করা, স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেন করার জন্য, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করার জন্য, স্কিনকে নরিশ করার জন্য, নিউট্রিশন প্রদান করার জন্য। পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন একটি মাত্র বডি লোশন ইউজ করে আপনার বডির স্কিনটাকে ময়শ্চারাইজিং করার পাশাপাশি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করবেন, অ্যান্ড কোরিয়ান প্রোডাক্ট অবভিয়াসলি আপনাকে গ্লাস স্কিন করবে। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন ডেবো কসমেটিক্স ব্র্যান্ডের এলিগেন্স লাভের এই পারফিউম বডি লোশনটি, ছেলে মেয়ে কিন্তু সবাই ব্যবহার করতে পারছেন। পাশাপাশি এই বডি লোশনে কিন্তু পমগ্রানেট অ্যাড করা রয়েছে, যেটা আপনাকে একটি শাইনিং স্কিন প্রোভাইড করছে এবং এটি আপনাকে একটি সুন্দর পারফিউম একটা স্মেল প্রোভাইড করবে। Ten hour long lasting perfume আপনারা পেয়ে যাচ্ছেন। এটি আপনার বডিতে একটা ন্যাচারাল লুকিং লাক্সারিয়াস স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো একদমই পুরো পারফিউম অফ নেচার। সো এই লোশনটি একটি লাভলি লোশন, যেটা একটা রোমান্টিক ফিলিংয়ের পাশাপাশি আপনাকে লং লাস্টিং পারফিউম একটা ইফেক্ট দিচ্ছে, আপনার স্কিনকে নরিশ করছে। অ্যাজ এখানে শিয়া বাটার অ্যাড করা আছে এবং অ্যালান্টোইন অ্যাড করা আছে, twenty four hour moisturizing effect দিচ্ছে, পাশাপাশি আপনার স্কিনটাকে শাইনিং করছে। সো আপনারা কিন্তু জানেন আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ রয়েছে, আমি তো এই মুহূর্তে নিউ মার্কেটে রয়েছি, অ্যান্ড আমাদের বাকি দুটো ব্রাঞ্চ রয়েছে কলাবাগান, ধানমন্ডি অ্যান্ড বনানীতে, অ্যান্ড আমরা কিন্তু এখন চট্টগ্রামে খুলশিতে অ্যাভেলেবল হয়ে গেছি। সো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা সার্ভিস নিতে চলে আসতে পারেন আপনার কাছের ব্রাঞ্চটিতে, কিংবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো হোলসেলে নিয়ে নিতে পারছেন।